قال النبي عليه الصلاة والسلام। ওলামায়ে কেরামের মজলিস, ভূমিকার কোনো বিষয় নাই, দুইটা কথা বলি। আমাদের যে সংগঠন কালিহাতী উপজেলা নবীন ওলামা কাফেলা, তো এই কাফেলার উদ্যোগে যে আজকের আয়োজন, তো আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে মহান রব্বে কারিম আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেছেন। তো আসলে এই সংগঠনের আমাদের উদ্দেশ্য আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলার হুকুম পালন করাই আমাদের উদ্দেশ্য। একটা সংগঠনের মাধ্যমে আমরা একত্র হতে পারি এবং যে কোনো কাজ আমরা একত্রভাবে করতে পারি এবং একটা জামাতবদ্ধ হইতে পারি। আর আল্লাহ তাআলার রহমত তো জামাতের মধ্যেই আছে। তো এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, যে আমাদেরকে বিভক্ত এবং পৃথকতা এগুলা অবলম্বন করা যাবে না, আমরা যেন একদম এক দেহের ন্যায় চলতে পারি, এটাই হলো আমাদের উদ্দেশ্য। আর আল্লাহর নবী বলেন, আদ-দীনু আন-নাসিহা, তো দিনটাই হলো কল্যাণকামিতা, অন্যের কল্যাণকামিতা। তো আমি একা অন্যের কল্যাণকামিতা কতটুকু করতে পারি, আমি ইসলামের কল্যাণ কতটুকু একা করতে পারি, কিন্তু আমি যদি দলবদ্ধ হয়ে করার ইচ্ছা করি তাহলে আমার আমার দ্বারা এবং আমাদের দ্বারা অনেক বড় ইসলাম, আল্লাহ, আল্লাহর রসুল, কোরআন এগুলার পিছনে আমরা বৃহৎ কাজ করা সম্ভব। এই জন্যই হলো আমাদের উদ্দেশ্য। তো এই যে কয়েকদিন আগেও আমাদের প্রাণের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, দিলের ভিতরে ব্যথা, কিন্তু একা একই কিছুই করা যায় না, কিছুই করতে পারি না। কিন্তু আমরা যদি একটা দলবদ্ধ হতে পারি, এই জমিনের উপরে আসমানের নিচে, আমাদের শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে আল্লাহর নবীর কোনো দুশ্মন যদি আল্লাহকে নবীকে নিয়ে একটু কটূক্তি করে, তাহলে আমাদের জন্য আমাদের কণ্ঠ উঁচু হতে একদম সময় লাগবে না। কিন্তু আমরা একে একই করতে পারতেছি না। তো দিলের ভিতরে বড় ব্যথা। কিন্তু আজকে কালিহাতী উপজেলার ভিতরে যদি আমরা সমস্ত ওলামায়ে কেরাম যদি এক প্ল্যাটফর্মে আসতে পারি, বিশেষ করে কালিহাতীর জমিনে আল্লাহর নবীর দুশ্মন এই কালিহাতীর জমিনে কোনো ঠাঁই হবে না, এমন হয়ে যাবে। তো আমাদের ওলামায়ে কেরামের শুধু মাদ্রাসায় আমরা পড়ালেখা করি, কোরআন হাদিস পড়ি, শুধু রিসার্চ করি এতটুকুই না, আমাদের ভিতরে তারেক বিন জিয়াদ হওয়ার স্বপ্ন নিতে হবে, মোহাম্মদ বিন কাসেম হতে হবে, আমাদের রাষ্ট্র ভালো করতে হবে, এই চিন্তা নিতে হবে না। আমি যদি তারেক বিন জিয়াদের মতো হতে চাই, আমি যদি মোহাম্মদ বিন কাসেমের মতো হতে চাই, আমার রাষ্ট্র, আমার দেশ অটোমেটিক আল্লাহর আইন চালু হয়ে যাবে।
আমি আমার দিলের ভিতরে মোহাম্মদ বিন কাসিমের চেতনা আমার ভিতরে নাই, তারেক বিন জিয়াদের চেতনা আমার ভিতরে নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব আমার ভিতরে নাই, এই জন্য আমরা পারি না। আমাদের দিলের ভিতরে আমাদের আকাবের আসলাফদের অনুসরণের বিষয়গুলো নিয়ে আসতে হবে, তাহলে আমাদের জন্য অনেক কিছুই সম্ভব। এটা করব এটা করব এগুলো বলার দরকার নাই। তো আমার ভিতরে যদি তারেক বিন জিয়াদ, মোহাম্মদ বিন কাসেম আমার চাইতে বয়সে ছোট হওয়ার পরেও কত ইতিহাস রচনা করে গেছে, সালাউদ্দিন আইয়ুবী কত ইতিহাস রচনা করে গেছে, তো তাদের যদি চেতনাগুলো আমাদের ভিতরে লালন করতে পারি, আমরা যদি এইভাবে আগাইতে পারি, তাহলে আমাদের দ্বারা অনেক কিছুই সম্ভব। আমাদের বর্তমানে আমরা দেখতেছি, ইতিপূর্বে দেখছি কালিহাতীতে উল্লেখযোগ্য কোনো কাজ কোনো কিছুই হইতেছে না। তো এই জন্যই আমাদের সামনের পথ চলা হলো কালিহাতীর ভিতরে আল্লাহর নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন, ইসলামের দুশ্মন কারোর কোনো ঠাঁই হবে না। আমাদের চেতনাই হবে আমরা মোহাম্মদ বিন কাসেমের মতো, তারেক বিন জিয়াদ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বীরত্ব নিয়ে সামনে আগাবো। কালিহাতীকে আমরা সারা বাংলাদেশের ভিতরে, শুধু সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর ভিতরে যেন আমরা মডেল একটা থানা পেশ করতে পারি, যে ওলামায়ে কেরামের অবদান আমরা যেন ইতিহাস রচনা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এবং সবার প্রতি আমার দাওয়াত যে আমাদের যে কালিহাতী উপজেলা নবীন ওলামা কাফেলা, এর সাথে আমরা সম্পৃক্ত হব, আন্তরিকতা রাখবো, সুপরামর্শ এবং আমরা এর সাথে থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।